এমন স্বাদের cake recipe যদি আপনারা একবার বাসায় বানিয়ে খান, তাহলে আমার মনে হয় আপনারা দোকান থেকে আর cake কিনেই খাবেন না। মনে হবে আমি যখন ঘরে এভাবে এত মজাদার করে এত ভালোভাবে তৈরি করতে পারি, তাহলে আমি আর কেন দোকান থেকে কিনে খাবো। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এত বেশি মজাদার, এত বেশি ইয়াম্মি, চকলেটি অ্যান্ড সফটি একটা cake দেখাবো, যেটা আপনারা আমাকে ফলো করে বানালে কেকটা একেবারেই পারফেক্ট হবে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি কেকটা। এখানে আমি নর্মাল টেম্পারেচারে 4টা ডিম নিয়েছি, তারপর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপর এখানে আমি ডিমগুলোকে চিনির সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। চিনিগুলো এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো দানাদার ভাব না থাকে, কারণ ডিম আর চিনি ভালোভাবে গুলে না গেলে তাহলে কেকটার ভিতরে ফেটে যাবে আর কেকটা খেতে ভালো হবে না। আমি আপনাদেরকে সামনে সুন্দর একটা টিপস দিব কেকটা কিভাবে পারফেক্ট হয়, কেকটা ফেটে যাবে না, অ্যান্ড হচ্ছে আরও একটা টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিব। আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদেরকে আমি টিপস সহ শিখিয়ে দিচ্ছি। তো আমি চিনি আর ডিম একদম ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স হতে হবে। ফার্স্টে হচ্ছে চিনি এবং ডিম ভালোভাবে মিক্স করে নেবেন। তারপর মিক্স হওয়ার পরে তেল দিয়ে আবার ভালোভাবে মিক্স করবেন। যখন দেখবেন যে এরকম ফ্লাফি একটা ভাব এসেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন যে মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা একটা কাজ করবেন, চেলে দিবেন। আমি চেলে দেওয়ার কথা ভুলে গেছি। চেলে দিলে একদম ভালোভাবে পারফেক্ট একটা ময়শ্চারাইজিং, আরও বেশি ময়শ্চারাইজিং হয় কেকটা। তো হাফ কাপ coco paowder দিয়ে দিলাম। তারপর 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিয়ে খেতে আমার ভালো লাগে। আপনারা যদি লবণ দিতে না চান তাহলে স্কিপ করে নেবেন, তবে একটু লবণ দিলে স্বাদের মাত্রাটা আমার মনে হয় ঠিক থাকে। তো এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। 4-5 থেকে আলতো করে গুলিয়ে নিয়ে তারপরে আপনারা এটা মিক্স করে নেবেন কেকের ব্যাটারটা। আমি যেভাবে মিক্স করে নিচ্ছি ঠিক সেভাবেই আপনারা মিক্স করে নেবেন। তারপর আমি কেকের ব্যাটারগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে কি করছি দেখুন আপনারা। আর আরেকটা কথা, কেকের ব্যাটারটা মিক্স করার পরে কেমন হয়েছে একটু দেখুন, এটা দেখা অনেক বেশি জরুরি। দেখুন কেকের ব্যাটারটা কিভাবে আমি মিক্স করেছি, কেমন হয়েছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যখন কেকের ব্যাটারটা মিক্স করবেন, যদি আপনাদের কাছে মনে হয় যে একেবারে পাতলা লাগছে, তাহলে আপনারা একটু ময়দা দিয়ে দিবেন। আর যদি মনে করেন একটু শক্ত হয়ে গেছে সব কিছু দেওয়ার পরে, আমি তো এখানে লিকুইড মিল্ক ইউজ করিনি, যদি শক্ত হয়ে যায় তাহলে আপনারা একটু অল্প একটু সামান্য পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তবে আমি যেভাবে দিয়েছি, আমি যতটুকু দিয়েছি আপনারা ঠিক ততটুকুই দেওয়ার ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না। তো আমি কেকের ব্যাটারটাকে একদম ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি যে মোল্ডের মধ্যে কেকটা বানাবো ওই মোল্ডটাকে আমি কি করছি দেখুন, আমি অল্প একটু তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দেন আমি ব্রাশ করে নিচ্ছি। চারপাশে এভাবে সুন্দর করে ব্রাশ করে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে আর লেগে যাবে না। আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড টিপস শিখিয়ে দেব। দেখুন, আমরা অনেক সময় কেকের মোল্ডের যে কাগজটা, ওইটা ঘরোয়াভাবে মানে ঘরের কাগজ দিয়ে যদি দিতে যাই তখন ভালোভাবে সুন্দরভাবে আমরা দিতে পারি না। তো আপনারা কি করবেন, বক্সের পেছনের অংশে কাগজটাকে ধরে এভাবে সুন্দর করে চেপে দেন আপনারা শেপটা তৈরি করবেন। এই যে দেখুন, আমি একটা শেপ তৈরি করে নিলাম, কত সুন্দর গোল একটা শেপ হয়েছে। গোল হোক বা লম্বা হোক কেকের মোল্ড, আপনারা এভাবে চেপে ধরে শেপটা নিয়ে দেন আপনারা কেচি দিয়ে কেটে নেবেন, তাহলে দেখবেন যে একদম সুন্দরভাবে একটা শেপ হয়ে গেছে। এই যে দেখুন, আমার কেকের মোল্ডের শেপটা খুব পারফেক্টভাবে হয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বাটিতে আমি সেট করে নিচ্ছি, আপনারাও এভাবে সুন্দরভাবে সেট করে নেবেন। তো আমি কেকের মোল্ডের মধ্যে কাগজটাকে সেট করে নিয়ে নিলাম। নেয়ার পরে আমি এখন এখানে কেকের ব্যাটারগুলো আমি ঢেলে দিব। ঢেলে দেওয়ার আগে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি যে কত পারফেক্টভাবে, কত সুন্দরভাবে আমার কেকের মোল্ডের পেপারটা সেট করেছি। তো আমি এখন কেকের ব্যাটারগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখুন, ঢালার সময় একটু খেয়াল করুন আমার কেকের ব্যাটারগুলো কেমন হয়েছে। আপনাদের কেকের ব্যাটার যদি শক্ত লাগে তাহলে অল্প একটু লিকুইড মিল্ক দিবেন, অ্যান্ড হচ্ছে যদি একটু নরম লাগে তাহলে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিবেন। তো আমি কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে দিয়ে তারপর কেকের মধ্যে যাতে বাবলস না থাকে, বাবলসগুলো যাতে চলে যায় সেজন্য আমি হ্যান্ড উইস্ক দিয়ে একটু মিক্স করে নিলাম। তারপর আমি একটু ট্যাপ করে দিচ্ছি, হাত দিয়ে একটু ভালোভাবে ট্যাপ করার পরে একটু আমি আঙ্গুল দিয়ে যে বাবলসগুলো উঠেছে ওগুলোকে আমি আবার একটু ভালোভাবে সরিয়ে দিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। বাবলস থাকলে কেকের ভিতরে ভালো হয় না। তো আমার কেকের ব্যাটারটা একদম ফাইনালি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে ঢাকনা বন্ধ করে 10 মিনিট প্রিহিট করেছি। আমি আবার বলছি, একটা পাতিল আমি লো আঁচে আগুনকে লো হিটে রেখে 10 মিনিট আমি ঢাকনা বন্ধ রেখে চুলার পাতিলটা আমি প্রিহিট করে রেখেছি। তারপর আমি এখন কেকের মোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লবঙ্গ দিয়ে দিয়েছি যাতে ছিদ্রটা অফ থাকে। তো আরেকটা স্পেশাল টিপস আপনাদেরকে দিব বলেছিলাম, সেটা হচ্ছে কেকটা আমি দিয়ে 5 মিনিট ওয়েট করেছি। প্রথমে চুলার আগুনটা কিন্তু লো আঁচে ছিল। তারপর 5 মিনিট পরে দেখুন কি করছি। 5 মিনিট পরে আমি কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিব। আপনাদেরকে আমি টিপসের কথাটা বুঝিয়ে বলছি। অনেকে কেকের যে ব্যাটার তৈরি করেন, কেকের ব্যাটারটা তৈরি করার সাথে সাথেই বাদামগুলো দিয়ে বা কিশমিশ দিয়ে চুলায় দিয়ে দেন। এই কারণে কেকগুলো নষ্ট হয়ে যায়, ফেটে যায়, কিশমিশ বাদাম ভেতরে চলে যায়। আপনারা যদি কেকটা দেওয়ার 5 মিনিট ওয়েট করে দেওয়ার 5 মিনিট পরে যদি এভাবে আপনারা কিশমিশ বাদাম দেন তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। এই যে দেখুন, আমি ঠিক 40 মিনিট পর ফিরে এলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কেকটা দেখেছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, কত নাইসভাবে আমার কেকটা হয়েছে। আমি চুলায় প্রথমে দিয়ে লো আঁচে 5 মিনিট রেখেছি, রেখে দেন আমি বাদাম দিয়েছি। তারপর আবার 35 মিনিট ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। তারপর আমি দেখলাম যে আমার কেকটা হয়ে গেছে। এই যে আমি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি দিয়ে এভাবে চেক করে দেখবেন 40 মিনিট পরে হয়েছে কি না। তো যদি নরম থাকে তাহলে আরেকটু 5 মিনিট রেখে দিবেন। তো আমি কেকটাকে নামিয়ে ফেললাম, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
আরেকটা কথা হচ্ছে, আপনারা যখন কেকটা চুলায় দিবেন অবশ্যই চুলার আগুনের দিকে খেয়াল রাখবেন যাতে চুলার আগুন বেড়ে না যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে। আচ্ছা যাই হোক, তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত পারফেক্টভাবে হয়েছে, আপনারা একটু খেয়াল করুন। কেকের উপরের সাইড, তারপর সাইডে, তারপর নিচের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। কোথাও কেকটা মানে এতটুকু পরিমাণ পুড়ে যায়নি, নষ্ট হয়ে যায়নি, একদম পারফেক্টভাবেই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি এখন কেকটাকে কেটে আপনাদেরকে দেখাবো ভিতরে কেমন হয়েছে। এই যে দেখুন আমার কেকটা মাশাআল্লাহ, আমার নিজের কাছেই দেখতে অনেক বেশি ভালো লাগছে, আর খেতে তো মাশাআল্লাহ এত বেশি অসাধারণ হয়েছিল। আপনারা যদি নিজে বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমি এখন কেকটাকে কেটে নেব, কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তার আগে দেখুন কেকটা এত স্পঞ্জি হয়েছে, আর দেখতে তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন আমি কেকটা দেখাচ্ছি কত স্পঞ্জি হয়েছে, কত নাইস হয়েছে। তো আমি কেকটা কেটে নিচ্ছি বন্ধুরা। কেকটা কেটে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে। এই যে দেখুন আমি কেকটা কেটে নিয়েছি, আর ভিতরে কত পারফেক্ট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। উপরে, তারপর সাইডে, নিচে একদম পারফেক্টভাবে হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখেছেন তো আমার কেকটা মাশাআল্লাহ কত পারফেক্ট হয়েছে। আপনারা কেকের যে সাইজ মানে যেভাবে ইচ্ছে ওভাবে কেটে নিতে পারেন, লম্বা শেপ দিতে পারেন, গোল শেপ দিতে পারেন। আমার কাছে কেকটা একটু পুডিংয়ের মতো কেটে নিতে ভালো লাগে, সেজন্য আমি পুডিংয়ের মতো চকলেট কেকটা আমি কেটে নিয়েছি। তো দেখেছেন তো কত নাইসভাবে আমার কেকটা হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের চকলেট কেক রেসিপিটা আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।